ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল ইংলিশ কন্টেন্ট আজকে আমরা আলোচনা করবো কীভাবে দ্রুত ইংরেজি বলতে শিখবেন তা নিয়ে তো চলো আমরা ক্লাসটা শুরু করছি তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং মন দিয়ে ক্লাসটা করতে থাকো ঠিক আছে তো চলো ক্লাসটা শুরু করছি কীভাবে দ্রুত ইংলিশ বলতে শিখবেন ডেলি কনভারসেশন ইন ইংলিশ ফর স্পিকিং ইংলিশ হাই তুমি কেমন আছো হাই তুমি কেমন আছো হাই হাওয়ার ইউ হাই হাওয়ার ইউ আমি ভালো আছি আই এম ফাইন আমি ভালো আছি আই এম ফাইন অনেক দিন হলো একে অপরের সাথে দেখা হয় না ওই ডোণ্ট হ্যাভ সিন ইচ আদার ফর এ লং টাইম অনেক দিন হলো একে অপরের সাথে দেখা হয় না ওই ডোন্ট হ্যাভ সিন ইচ আদার ফর এ লং টাইম তারপর তুমি কেমন আছো হাওয়ার ইউ দেন আমি ঠিক আছি আই এম অল রাইট আমি ঠিক আছি আই এম অল রাইট তাই এখন তুমি কী করছো বাই দ্য ওয়ে হোয়াট আর ইউ নাও বাই দ্য ওয়ে হোয়াট আর ইউ নাও আমি একটি অফিসে কাজ করি আই ওয়ার্ক ইন এ অফিস আমি একটি অফিসে কাজ করি আই ওয়ার্ক ইন এ অফিস তোমার খবর কী হোয়াট অ্যাবাউট ইউ তোমার খবর কী হোয়াট অ্যাবাউট ইউ আমার পেথা কি হোয়াট ইজ ইউর এ অকুপেশন হোয়াট ইজ ইওর অকুপেশন আমি একজন শিক্ষক আই এম এ টিচার তোমার ছেলে কী খবর সে কী করে তোমার ছেলের কী খবর সে কী করে হোয়াট অ্যাবাউট ইওর সন হোয়াট ইজ হি হোয়াট অ্যাবাউট ইউর সন হোয়াট ইজ হি সে একজন ডাক্তার হি ইজ এ ডক্টর তোমার স্বামীর খবর কী সে কে হোয়াট অ্যাবাউট ইউ ইওর হাজব্যান্ড হোয়াট ইজ হি হোয়াট অ্যাবাউট ইওর হাজব্যান্ড হোয়াট ইজ হি তিনি একজন অধ্যাপক হি সে প্রফেসর তিনি একজন অধ্যাপক সে একজন প্রফেসর সে কোথায় কাজ করে হোয়ার ডিড ডাজ ইউ ওয়ার্ক হোয়ার ডাজ ইউ ওয়ার্ক সে কোথায় কাজ করে তিনি কানাডা বিশ্ববিদ্যালয়ে শিক্ষাদান করেন হি teaches ইন কানাডা ইউনিভার্সিটি তিনি কানাডা বিশ্ববিদ্যালয়ে শিক্ষাদান করেন হি teaches ইন কানাডা ইউনিভার্সিটি তুমি কি চতুর হোয়াট এ are what হোয়াট এ you are তুমি কি চতুর এটা বলো না আমরা সবাই সমান ডোন্ট মেনশান ইট অল অফ আর সেম ডোন্ট mention ইট अल अफ आर सेम तुम्हें कि इंगरेजी पढ़ते भलोबा डु लाइक रिडिंग स्टार्टिंग इंग्लिस डु यू लाइक स्टार्टिंग इंग्लिस तुम्हें कि इंगरेजी पढ़ते भाब हाँ हमें इंगरेजी पढ़ते भलोबासी आई लाइक स्टार्टिंग इन इंग्लिस यस आई लाइक स्टार्टिंग इन इंग्लिस कम भावना भलो পারি না বাট আই কান্ট স্পিক ওয়েল বাট আই স্পিক ওয়েল না না এত খারাপ না ইট ইজ নট দ্যাট ব্যাড ইট ইজ নট দ্যাট তুমি বেশ ভালো ইংরেজি বলতে পারো ইউ ক্যান স্পিক ইংলিশ ভেরি ওয়েল ইউ ক্যান স্পিক ইংলিশ ভেরি আমি কি একটা প্রশ্ন করতে পারি ক্যানাই আকসি কোশ্চেন ক্যানাই আকসিউ কোশ্চেন আমি কি একটা প্রশ্ন করতে পারি Yes, নিশ্চিত তুমি কী জানতে চাও শিওর what do you want to do now? নিশ্চিত তুমি কী জানতে চাও শিওর what do you <coughs> want to know? তুমি কার সাথে থাকো What ডু ইউ লিভ উইথ What ডু ইউ লিভ উইথ আমি আমার স্ত্রী এবং বাচ্চাদের সাথে থাকি আই লিভ উইথ মাই ওয়াইফ চিলড্রেন আমি আমার স্ত্রী এবং বাচ্চাদের সাথে থাকি আই লিভ উইথ মাই ওয়াইফ অ্যান্ড children. তুমি কি আরেকবার বলবে তুমি কি আরেকবার বলবে ক্যান ইউ সেই again? তুমি কি আরেকবার বলবে ক্যান ইউ সেই again? কেমন চলছে হাউ ইজ ইট গোয়িং কেমন চলছে হাউ is ইট গোয়িং মন্দ নয় ইট ইজ নট ব্যাড মন্দ নয় ইট ইজ নট ব্যাড তুমি কি ইংরেজি বলতে পারো ক্যান ইউ স্পিক ইংলিশ তুমি কি ইংরেজি বলতে পারো ক্যান ইউ স্পিক ইংলিশ আমি ইংরেজি বলতে পারি ইয়েস আই ক্যান স্পিক ইংলিশ আমি ইংরেজি বলতে পারি ইয়েস আই ক্যান স্পিক ইংলিশ তুমি কোথা থেকে শিখেছো হোয়াট ডিড ইউ learn তুমি কোথা থেকে শিখেছো হোয়াট ডিড ইউ learn আমি এটা আমার স্কুল থেকে শিখেছি আই লার্ন ইট ইন my স্কুল আই লার্ন ইট ইন মাই স্কুল তুমি খুব ভালো বলতে পারো ইউ স্পিক ভেরি ওয়েল ইউ স্পিক রিয়েলি ভেরি ওয়েল তুমি খুব ভালো বলতে পারো ইউ স্পিক রিয়েলি ভেরি ওয়েল আপনাকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ ভেরি মাচ তুমি অন্য কতদিন লন্ডনে আছো হাউ লং হ্যাভ ইউ বিন ইন তুমি কতদিন লন্ডনে আছো হাউ লং হ্যাভ ইউ বিন ইন এক মাসের বেশি মোর দেন ওয়ান মান্থ তোমার কি তোমার সাথে দেখা হয়েছে ইস ইউর মাদার তোমার মায়ের সাথে মায়ের সাথে আছো তোমার মা কি তোমার সাথে আছে ইজ ইউর মাদার ওইতিও ইজ ইউর মাদার ওইতিও হ্যাঁ উনি গতকালই এলেন ইয়াস সি জাস্ট কাম ইয়েস্টারডে হ্যাঁ উনি গতকালই এলেন जस्ट कम येड तुम कि क्यारे हाउ यू एन टू प्यार तुम्हें कि कख प्यारे हाउ यू एवार बीन टू प्यार हे हमें काेल आई ओन देयर वन ए बीजनेस ट्रिप ऑन एजनेस ट्रीप दरजाटा बंध करो ক্লোজ দ্য ডোর দরজাটা বন্ধ করো ক্লোজ দ্য ডোর আলোটা জ্বালাও টান অন দ্য লাইট অন দ্য লাইট বস খাটে বসো সিট অন দ্য বেড খাটে বসো সিট অন দ্য বেড আমি সান করবো আই উইল টেক এ বাত আমি সান করবো আই উইল টেক এ বাত ভাত রেডি আছে রাইস ইস রেডি রাইস ইস রেডি ঘর গোছাও clean-the-room আমি বই পড়ছি আই am রিডিং এ বুক আমি বই পড়ছি আই am রিডিং এ বুক টিভি চালু করো করো না turn টান অফ TV টিভি চালু করো টান অফ দ্য টিভি আমাকে ডেকোনা ডোন কল মি আমাকে ডেকো না don't কল মি আমি রান্না করছি আই am কুকিং আমি রান্না করছি I এম কুকিং সে ঘুমিয়ে গেছে হি ইজ ফলেন সে ঘুমিয়ে গেছে হি ইজ ফলেন তুমি দেরি করছো ইউ আর গেটিং লেট তুমি দেরি করছো ইউ আর গেটিং লেট এই সেন্টেন্সগুলো আমরা বাড়িতে ব্যবহার করে থাকি ঠিক আছে অ্যাট হোম বাড়িতে এটা এখানে রেখো ইট হেয়ার একটু জল দাও গিমি সাম ওয়াটার আমি বাস ছাড়ছি আই অ্যাম লিভিং হোম অ্যাট ওয়ার্ক ফর অফিস অ্যাট ওয়ার্ক ফর অফিস কর্মক্ষেত্রে এবং অফিসে আমরা যেসব কথা বলে থাকি সেগুলো নিয়ে আলোচনা করছি আমি কাজ করছি আই অ্যাম ওয়ার্কিং নাও আমি কাজ করছি আই এম ওয়ার্কিং নাও মিটিং কখন শুরু হবে ওয়েন উইল দ্য মিটিং স্টার্ট আমি রিপোর্ট পাঠাচ্ছি আই অ্যাম সেন্ডিং দ্য রিপোর্ট আমি রিপোর্ট পাঠাচ্ছি আই এম সেন্ডিং দ্য রিপোর্ট একটু অপেক্ষা করুন প্লিজ ওয়েট এ মুভমেন্ট একটু অপেক্ষা করুন প্লিজ ওয়েট এ মুভমেন্ট এটা আমার ফাইল দিস ইজ মাই ফাইল আমরা দেরি করছি উই আর গেটিং লেট আমরা দেরি করছি উই আর গেটিং লেট আপনি কি আমার সাথে যাবেন আসবেন উইল ইউ কাম উইথ মি আপনি কি আমার সাথে আসবেন উইল ইউ কাম উইথ মি আমাকে সময় দিন গিভ মি আমাকে সময় দিন গিভ মি আমি চেষ্টা করছি আই এম ট্রাইম আমি চেষ্টা করছি আই এম ট্রাইম এটা খুব জরুরি ইট ইজ ভেরি আর্জেন্ট কাজ শেষ হয়ে গেছে দ্য ওয়ার্ক ইজ ডান আমি কল করবো আই উইল কল আমি কল করব আই উইল কল এখন বিরতি নেওয়া যাক let's take a ব্রেক now লেটস take a ব্রেক ডাউন আপনি দয়া করে আস বসুন প্লিজ হ্যাভ এ সিট আপনি দয়া করে বসুন প্লিজ হ্যাভ এ সিট অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে শেয়ার করবে লাইক করবে কমেন্ট করবে ঠিক আছে তোমাদের শেয়ার আমার আমাদের চ্যানেলটি বাড়িয়ে দিতে পারে ঠিক আছে তোমরা অবশ্যই শেয়ার করবে থ্যাংক ইউ